লক্ষ কোটি টাকার বাড়িটি কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। এই ছাদটি 3000 স্কোয়ার ফিট। এই 3000 স্কোয়ার ফিটের ছাদটি কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে, কিভাবে এর ম্যাটেরিয়ালসগুলা নষ্ট হয়ে যাচ্ছে। অনেক মিস্ত্রিরা কাজ করে বাংলাদেশে, কনস্ট্রাকশনে কাজ করে, অনেক ইঞ্জিনিয়ার কাজ করে, কিন্তু ভুল যেগুলা হয় এগুলো কোনোভাবে তারা ঠিক করে দেয় না। কোনোভাবে এগুলো ঠিক করে না দেওয়ার কারণে অনেক সমস্যা হয়ে যায়। ভালো ম্যাটেরিয়ালস আপনি আপনার ভবনে ব্যবহার করলেন, কিন্তু নিয়ম না জানার কারণে অনেক সমস্যা হয়ে যায়, এগুলো ক্ষতিগ্রস্ত হয়। যেমন এখানে ছাদে যে কলামের এক্সট্রা রডগুলা রাখা হয়েছে, এগুলা কোনোভাবেই এভাবে রাখা উচিত নয়, এগুলা শর্ট কাস্টিং করে দিতে হবে এবং করে দেওয়ার ফলে রডগুলো সেভ হয়ে যাবে। আপনি যত বছর পর আপনি বিল্ডিং করবেন, উপরে যে ছাদগুলা বাড়াবেন, উপরে ফ্লোর বাড়াবেন, তখন সমস্যা হবে না। কিন্তু এভাবে রেখে দিলে পরবর্তী কাজ করতে গেলে আপনার কলামের সম্পূর্ণ রড চেঞ্জ করতে হবে। পরবর্তী যে ছাদটি আপনি করবেন, যে ফ্লোরগুলো বাড়াবেন, তখন এগুলা অনেকাংশে দুর্বল হয়ে যায়, যে কোনো সমস্যা এখানে ঘটে থাকে। এই ধরনের সমস্যা না হতে আপনারা অবশ্যই এগুলা কাজ করবেন, দেখে শুনে কাজ করবেন, শর্ট কাস্টিং করে দিবেন, সঠিক কনস্ট্রাকশন রুলস জানবেন। আমাদের এই পেজটি আপনি যদি ঘুরে আসেন, লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন আমাদের কার্যক্রম সমূহ কত দ্রুত এগিয়ে যাচ্ছে, আমাদের কার্যক্রম সমূহ কত সুন্দরভাবে আমরা অ্যাডভাইস করি। কনস্ট্রাকশন কাজে যে কোনো সমস্যা সমাধানে আমরা কথা বলি। আমরা সব সময় আপনাদের যে কোনো সমস্যার সমাধানে আমরা কাজ করছি। Engineers Tech Consulting Firm-এর যে কোনো সমস্যা সমাধানে civil engineering related, construction related আমরা সমস্যাগুলো সমাধান করে আসছি। আজকে যে ছাদ, দুইটা ছাদ দেখালাম, এই দুইটা ছাদই দেখুন অনেক বড় সমস্যা হয়ে রয়েছে। এরা পরবর্তী যখন ছাদ করবে, যখন ফাউন্ডেশন বাড়াবে, তখন এই ধরনের সমস্যাগুলোর জন্য তাদের পরবর্তী ছাদগুলা, কলামগুলো দুর্বল হয়ে যাবে। তাদের পরবর্তী ছাদগুলা যে কাজগুলো করবে সেগুলো মজবুত হবে না এবং এদের টেম্পার, যে ছাদের একটা টেম্পার, কলামের একটা যে কলামগুলার এবং ছাদের গুণগত যে মানটি রয়েছে সেটা থাকবে না। নতুন রড লাগানোর পরেও, জোড়া দেওয়ার পরেও এগুলা গুণগত মান থাকবে না, ল্যাপিং জোড়া দেওয়ার পরেও গুণগত মান থাকবে না। তাই অবশ্যই কোনো একটা ফাউন্ডেশন বিল্ডিং করার পর পরবর্তী ছাদে যে এক্সট্রা রডগুলো থাকে এগুলা বেশি দিন না রেখে ঢালাই করে দিবেন। আর যদি কাজ করে ফেলেন তাহলে ভালো, কলাম হয়ে গেল, ছাদ হয়ে গেল, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু এইভাবে কোনোভাবেই রড বের করা যাবে না। ভীমের রড, কলামের রড, ছাদের রড, স্ল্যাবের রড কোনোভাবেই বের করে দেওয়া যাবে না। বের করে দিলেই সমস্যা হবে, রডগুলো নষ্ট হয়ে যাবে, যে কোনো সমস্যা হতে পারে। তাই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে আপনার টাইম লাইনে রেখে দিন। টাইম লাইনে রেখে অবশ্যই আমাদের কার্যক্রমটি কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।